আমি এখন বসে আছি বলুর মেলার সব থেকে দামি খাটের উপরে। এই খাটটার দাম 3.5 লাখ টাকা এবং এই খাটটাই এবছর বলুর মেলার সব থেকে দামি খাট। বলুর মেলাতে সব থেকে বেশি যে জিনিসটার জন্য বিখ্যাত বা বিক্রি হয় বেশি সেটা হলো ফার্নিচার। এই মেলার সব থেকে বেশি জায়গা জুড়ে কিন্তু ফার্নিচার দেখা পাওয়া যায়। আর আপনারা কিন্তু এই ফার্নিচার সম্পর্কে আমাদের সব থেকে বেশি কমেন্ট করেছেন। সো আজকে এই ফার্নিচারের গল্প আপনাদেরকে শোনাবো। আমরা এখন একটা খাটের উপর বসে আছি এবং আশেপাশে দেখতে পাচ্ছি অনেকগুলো খাট। এখন এই খাট সম্পর্কে আপনাদের কিছু ইনফরমেশন আমরা এই ভাইদের কাছ থেকে দিব। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এখানে তো অনেক রকম খাট দেখছি, একটু খাটের দাম সম্পর্কে যদি একটু পাবলিককে জানাতেন।
ভাই আমাদের কাছে বিভিন্ন ধরনের খাট আছে, বিভিন্ন ডিজাইনের খাট। খাট দেখে খাটের দাম। আমাদের কাছে 20,000 টাকার খাট আছে, 25,000 টাকার আছে, 30,000 টাকা আছে, বিভিন্ন ধরনের খাট। এবার মেলায় ভাই বেচা কিনা একটু কম,
অন্যবারের থেকে এবার একটু কমের কারণ কি?
একটু কম, কারণ আপনার লোকের জনসংখ্যা একটু কম, এই কারণে বেচা কিনা একটু কম।
খাটের পরে আমরা চলে আসলাম একটা সোফা সেটের দোকানে। এখানে কিন্তু আমরা প্রচুর পরিমাণে সোফা সেট দেখতে পাচ্ছি। এখন এই সম্পর্কে আপনাদেরকে কিছু জানাবো। ভাই, আপনাদের এখানে কত রকম সোফার ডিজাইন আছে?
আমাদের এখানে রজনীগন্ধা সোফা আছে, ভিক্টোরিয়া মডেলের সোফা আছে এবং লতা সোফা আছে, ডাইনিং আছে, আপনার গ্লাস ডাইনিং, ডিম ডাইনিং, খাট পাওয়া যাবে।
আপনাদের এখানে সর্বনিম্ন সোফার প্রাইস আর সর্বোচ্চ যদি আমাদেরকে একটু বলতেন।
আমাদের সর্বনিম্ন সুপার প্রাইস আপনার 14,000 টাকা আসবে, আর সর্বোচ্চ আপনার 28,000 টাকা পর্যন্ত পড়বে।
আলহামদুলিল্লাহ। বলছি আপনাদের এখানে কত রকমের আইটেম আছে?
আমাদের ফার্নিচার সব রকম কোয়ালিটি আছে, বিশেষ করে আছে সোফা, ডাইনিং, খাট, ওয়াল শোকেস, ওয়ারড্রপ, ড্রেসিং টেবিল, আলমারি, ফার্নিচারে যাবতীয় প্রোডাক্ট।
হ্যাঁ, মানে আমরা দেখে কিন্তু আউটলুকটা বেশ ভালো একটা ফিনিশিং মনে হচ্ছে জিনিসগুলার। তো এখানে দাম সম্পর্কে একটু আইডিয়া চাচ্ছিলাম আমরা।
এখন মেলায় আসলে রিজনেবল প্রাইসের ভিতরেই মাল পাবে। আলহামদুলিল্লাহ আমাদের সব রকম আইটেমই আছে। আপনারা আসলে মোটামুটি বাজেটের ভিতরেই আর কি মাল পাবেন আপনারা।
আচ্ছা, আমরা এখন আরো একটা ভাইয়ের কাছ থেকে এখানে ফার্নিচার সম্পর্কে কিছু আইডিয়া আপনাদেরকে দিব। আচ্ছা, আপনাদের সব থেকে বেশি বিক্রি হয় কোন আইটেমটা?
এখানে বলুর সব থেকে বেশি বিক্রি হয় ডাইনিং সেট।
ডাইনিং সেট বেশি কিনে। আচ্ছা, এখানে কেমন প্রাইস রেঞ্জে আপনারা বিক্রি করেন? সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুইটাই জানতে চাচ্ছি।
সেগুন কাঠ যেটা আছে ওইটার ডাইনিং সেট আপনার 30-35 আপ, আর মেহগনি 10 থেকে মনে করেন যে 15-20 আপ এরকম।
আমি এখন খুব সুন্দর একটা খাটের উপর বসে আছি এবং সব থেকে ইউনিক ব্যাপার, এই খাটের সাথে কিন্তু একটা টিভিও দেখতে পাচ্ছেন। চাইলে এরকম টিভি সেট করে এই খাটটা উপভোগ করতে পারেন। এখন এত সুন্দর একটা খাট, আমরা জানতে চাইবো এটার প্রাইস কেমন। ভাই, খাটটার প্রাইস কেমন?
1 লক্ষ টাকা।
যতদূর চোখ যাচ্ছে শুধু ফার্নিচার আর ফার্নিচার। আমরা এখন বলা যায় একটা ফার্নিচারের রাজ্যে চলে এসেছি। বলুর মেলাতে আসলে আপনারা অবশ্যই এরকম হাজার হাজার ফার্নিচারের দোকান দেখতে পারবেন এবং এই ফার্নিচারগুলো অবশ্যই আপনাদের পছন্দ হবে। তো আপনারা কিন্তু যারা ফার্নিচার কিনতে যাচ্ছেন অবশ্যই বলুর মেলাতে সেই ফার্নিচার জোনটা চেক করবেন। এখনও কিন্তু ফার্নিচারগুলো একেবারে সুন্দর করে পরিচর্যা করা হচ্ছে, রং করা হচ্ছে। তো এখনও আপনারা যারা ফার্নিচার নিতে যাচ্ছেন চলে আসতে পারেন, কারণ এখনও কিন্তু প্রচুর পরিমাণে ফার্নিচার তৈরি করা হচ্ছে।